আরও কি করা যায় সেটার দিকে এগিয়ে যেতে হয়। সময় কিন্তু খুব জলদি শেষ হয়ে যায় এবং এত সুন্দর একটা প্রতিষ্ঠান আসলেই তৈরি হয়েছে, এটা আমি বোধহয় তৃতীয়বার আসছি। আমি দেখে আলী তারেক সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা কষ্ট করে এই প্রতিষ্ঠানটা তৈরি করেছেন। এটা এখন আমাদের দায়িত্ব যে আমরা যেন এটাকে সার্থক একটা প্রতিষ্ঠানে, মানে উন্নতমান একটা প্রতিষ্ঠান, উন্নতমান একটা চিকিৎসা কেন্দ্র হিসাবে আরম্ভ করে সবাই মিলে বাড়াতে পারি। কারণ ডায়াবেটিসের সাথে আলিমুজ্জামান সাহেব যে বললেন কিডনি সেন্টার, রেটিনা বা eye centre, neuropathy, neuroscience centre, cardiology centre, I C U centre, definitely প্রত্যেকটা ক্ষেত্রে কাজ করার আছে। পয়সা কোনো ব্যাপার না, যদিও ব্যাপার আছে, তারপরেও ভালো কাজ করতে গেলে এসে যাবে, ভালো লোক আছে। আমরা কেন হতাশ হই চিন্তা করে যে আমাদের পাশে কেউ নাই, টাকা পয়সা কোথা থেকে আসবে? ভালো উদ্দেশ্যে যখন কেউ কাজ আরম্ভ করেন, দেখা যাবে যে প্রচুর লোক আছে যারা হাত বাড়াবে। এবং দক্ষ মানুষ যখন মাগুরাতে বসে আছেন এবং যেখানে আমাদের প্রশাসন থেকে সহযোগিতার ইশারা দেওয়া হচ্ছে, বলা হচ্ছে আপনারা করেন, আমরা পাশে আছি, আমাদের তো আশ্বস্ত হওয়া উচিত যে আমরা আর দেরি করব না। আমিও কথা দিচ্ছি যে আমি মাগুরায় বহু বছর পর আজকাল ঘন ঘন আসতে আরম্ভ করেছি। আলিমুজ্জামান সাহেব জানেন না যে আমার ফ্যামিলিতেও রিসেন্টলি আমার ছেলের বউয়ের ক্যান্সার হলো উনচল্লিশ বছর বয়সে। তো আমি বুঝি, আপনার প্রতিষ্ঠানেও এসে দেখব। আমি আরেকটা সদর হাসপাতালে গিয়ে আমার চাচিকে দেখতে গিয়ে সদর হাসপাতালও দেখে এসেছি। আগেরবার, তার আগের বার এসে আমি আই হসপিটাল এবং শিশু বিশেষজ্ঞ যেখানে আছেন শিশু হাসপাতালটা, সেটাও দেখে এসেছি। কাজ অনেক করার আছে, কিন্তু আমি জানি যে আমাকে থাকতে হবে। আখতার ভাই আপনি বলেছেন থাকতে হবে, আসবো, থাকবো, কাজ করব এবং সবাই মিলে আমরা, আমি অন্য অন্য জেলায় দেখেছি এক একটা হাসপাতাল তৈরি হয়েছে অত্যন্ত ক্ষুদ্র প্রক্রিয়ায় পরিমাণে পরিশ্রম করে তারা দাঁড় করিয়েছে, এখন তারা বিশাল হাসপাতালে পরিণত হয়েছে। কিন্তু ওগুলো তো আরম্ভ হয়েছে কোথাও থেকে, বিসমিল্লাহ থেকে, আপনারটা প্রতিষ্ঠিত অলরেডি। তো এইটা যদি আমরা সুযোগ না নিই তাহলে এটা আমাদেরই দুর্ভাগ্য। কিন্তু আমি অ্যাজ I said, আমি ইটার্নাল অপটিমিস্ট। ডক্টর মেহেদি, আপনি এত সুন্দরভাবে ডায়াবেটিসের সম্বন্ধে বলেছেন, আমার মনে হয় না আমাদের ডায়াবেটিসের সম্বন্ধে আর কারো কিছু বলার আছে। আমরা প্রত্যেকেই কম বেশি ডায়াবেটিসের রুগী।
আসলে ডিসিপ্লিন এসেনশিয়াল। আলিমুজ্জামান সাহেব যে কথাটা বললেন, ডায়াবেটিস রোগীরা বেশি দিন বাঁচে, কিন্তু কথাটা প্রত্যেক মানুষের কাছে পৌঁছাতে হবে, ট্রেনিং সেন্টার্স করতে হবে, কাউন্সেলিং করতে হবে। স্কুল থেকে শুরু করেন না কেন? Education is a very powerful medium. যেরকম media is a powerful medium, education is a very powerful medium. আপনারা স্কুলে, কলেজে এটা কারিকুলামের মধ্যে দেন, যাতে শেখানো হয় যে কিভাবে অ্যাকচুয়ালি ঠিকভাবে খাওয়া উচিত। খাদ্যটা আমাদের যেরকম শরীরের জন্য দরকার, কি পরিমাণে কোন খাদ্যটা প্রয়োজন সেটা শেখা উচিত। অনেক সময় হয় যে অভাবে ভাতটা বেশি পরিমাণ খাওয়া হয়, হতে পারে প্রোটিনটা কম খাওয়া হচ্ছে, তেলটা হয়তো সুস্বাদু হচ্ছে বলে ঘি তেল বেশি পরিমাণে খাওয়া হচ্ছে। কিন্তু তারেক ভাই, আপনাকে অনুরোধ করবো, নেক্সট প্রোগ্রাম আপনি ফল বেশি দিবেন, পেয়ারা দিবেন, আপনি কলা দিয়েছেন খুব খুশি হয়েছি, আপনি আপেল দিবেন, আপনি অ্যাকচুয়ালি লোকাল যে ফলগুলো হয়, ডাবের পানি দিবেন, লেবুর শরবত দিবেন, বড়ই দিবেন, কামরাঙা দিবেন, এই জিনিসগুলো এইগুলো থেকেই মিষ্টি পাওয়া যায়। আপনারা অনেক যত্ন করেছেন, খাতির করেছেন, ধন্যবাদ। মানে সেটা কিন্তু আসলে বুঝি যে এটা খুব ভালো জিনিস, কিন্তু আমি অনেক লোককে চিনি, এটা ঠিক। আমার হাজব্যান্ড একটু কথা, উনি হয়তো অনেক কিছু, উনি আজকে আসার কথা ছিল না, তাও লোভে পড়ে, মাগুরার লোভে পড়ে, আর আমার চাচাতো ভাইদের অনুরোধে তিনি এসছেন, তো অনেক কথা বললেন। আমাদের সৌভাগ্য যে আমরা দেশে বিদেশে অনেক থেকেছি, অনেকের সাথে পরিচিতি আছে, কাজ করার সুযোগ আছে আমাদের। নিয়ে আসবো মানুষজনকে যারা স্যাংশন করে দিবেন আপনাদের প্রজেক্ট, নিয়ে আসবো মানুষজনকে যারা এখানে এসে সার্ভিস দিয়ে যাবে, নিয়ে আসবো মানুষজনকে যারা ট্রেনিং করে দিয়ে যাবে। কিছুক্ষণ আগেই কাদের সাহেব বলছিলেন যে ট্রেনিং ইনস্টিটিউট করে ফেলেন। আসলেই তো আমাদের জনগণই আমাদের জনবল, এরাই তো আমাদের মানে অ্যাসেট। কাজে আমরা যদি সুন্দর ট্রেনিং সেন্টার্স করতে পারি এবং আমরা যদি প্রত্যেকটা হাসপাতাল খালি কেন, কারণ সরঞ্জাম আছে, প্রথমত স্ট্রাকচার আছে, দ্বিতীয়ত সরকারের পয়সা আছে ইকুইপমেন্ট দেওয়ার, তৃতীয়ত কিসের অভাব? অভাব হলো skilled personnel, human resource, doctor যে পোস্টিংয়ে আসলেই মাগুরায় থাকবে, নার্স যে আসলেই এখানে থাকবে, টেকনোলজিস্ট যে সেই ইকুইপমেন্ট ব্যবহার করবে।
সেগুলোর ব্যবস্থা করার চেষ্টা, আপ্রাণ চেষ্টা আমার থাকবে। এটাই বোধহয় সুযোগ, নতুন একটা সময় এসছে, সময় দ্রুত চলেও যায়, খুব জলদি প্রত্যেক মাসেই কিছু না কিছু কাজ করতে হবে। আমি সেটাই আমার পরিবারকে বলছিলাম যে কিছু সময় প্রত্যেক মাসেই মাগুরায় দিব, এক একটা করে কাজ করব, ওই এক এক বিন্দু দিয়েই দেখে যাব ইনশাল্লাহ যে বছর শেষে অনেক কিছুই এগিয়ে গেছে। এবং প্রত্যেককে করতে হবে, একা তো করা যায় না, প্রত্যেকের সহযোগিতাই দরকার। এবং কথা দিলাম যে আপনাদের প্রত্যেকের পাশেই আছি। শুভকামনা করি সবার। ধন্যবাদ, সালাম।